সুপ্রিয় শিক্ষার্থীরা, Chittagong college ইতিহাস বিভাগের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। তোমাদের সাথে আজকে পশ্চিম এশিয়ার ইতিহাস বিষয়ের ক্লাস নিয়ে আছি আমি KAMRUN NAHAR SALMA, প্রভাষক, ইতিহাস বিভাগ, Chittagong college, চট্টগ্রাম। আমরা আজকে পশ্চিম এশিয়ার ইতিহাসের নবম অধ্যায় নিয়ে আলোচনা করব। নবম অধ্যায়ের বিষয়বস্তু হচ্ছে খেদিভদের অধীনে মিশর। আর আমাদের আজকের আলোচ্য বিষয় হলো খেদিভ ইসমাইল পাশা। প্রথমে আমরা ইসমাইল পাশা সম্পর্কে জানার আগে আমরা জেনে নিব ইসমাইল পাশার পূর্বের কারা শাসক ছিলেন মিশরে। আমরা তার পূর্বের ক্লাসে মোহাম্মদ আলী পাশার সম্পর্কে আলোচনা করেছিলাম, যিনি ছিলেন মিশরের প্রতিষ্ঠাতা বা আধুনিক মিশরের প্রতিষ্ঠাতা। মোহাম্মদ আলী পাশার পরবর্তীতে আরো কয়েকজন শাসক শাসন করেছিলেন, তারপরে ইসমাইল পাশা ক্ষমতায় এসেছিলেন। মোহাম্মদ আলী পাশা আধুনিক মিশরের প্রতিষ্ঠাতা ছিলেন ঠিকই, কিন্তু তার তিনি ক্ষমতা থেকে তার মৃত্যুর পরবর্তী সময়ে দেখা গেল যে তার উত্তরাধিকারীরা তার রেখে যাওয়া সাম্রাজ্যটাকে ঠিকমতো পরিচালিত করতে পারেনি। না পারার কারণে পরবর্তী সময়ে মিশরের যে মোহাম্মদ আলী পাশার সাম্রাজ্যে যে রেখে যাওয়া প্রচুর পরিমাণে সম্পদ তিনি রেখে গিয়েছিলেন, সেগুলো তারা অপচয় করেছিল এবং তারা শাসনটাকে শক্তভাবে টিকিয়ে রাখতে পারেনি। আস্তে আস্তে এটা পতনের দিকে ত্বরান্বিত হয়। মোহাম্মদ আলী পাশা নিজেই তার মৃত্যুর পূর্বে আঠারোশত আটচল্লিশ খ্রিস্টাব্দে তিনি একটা মন্তব্য করেছিলেন, সেটা হচ্ছে my grandchildren will reap what I have sown. আর তিনি বলতে চেয়েছেন যে মানে তিনি যেই বীজ বপন করে গিয়েছিলেন তার উত্তরপুরুষরা তার ফল ভোগ করবে। কিন্তু প্রকৃতপক্ষে মোহাম্মদ আলী পাশা যে প্রচুর পরিমাণ সম্পদ সঞ্চয় করে যান, তার উত্তরপুরুষরা সেই তা অবহেলা করে অপচয় করেছিল। এবার আমরা আসি মোহাম্মদ আলী পাশার পরবর্তীতে প্রথম যিনি ক্ষমতায় এসেছেন তিনি হলেন প্রথম আব্বাস হিলমি। প্রথম আব্বাস হিলমি আঠারোশত আটচল্লিশ থেকে আঠারোশত চুয়ান্ন পর্যন্ত সময়কালে শাসন করেছিলেন।
আঠারোশত চুয়াল্লিশ খ্রিস্টাব্দে জুলাই মাস থেকে মোহাম্মদ আলী পাশার স্বাস্থ্যের অবনতি ঘটেছিল এবং তার পুত্র ইব্রাহিম তাকে শাসন কার্যে সাহায্য করার জন্য এগিয়ে আসেন এবং মোহাম্মদ আলী পাশা অসুস্থতার জন্য পদত্যাগ করলে ইব্রাহিম পাশা আঠারোশত আটচল্লিশ সালের মিশরের শাসনভার গ্রহণ করেছিলেন। ইব্রাহিম দক্ষ রাষ্ট্রনায়ক এবং সফল সেনাপতি ছিলেন। তিনি মিশরের শাসন দায়িত্ব গ্রহণ করে রাজ্যের অগ্রগতি অব্যাহত রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু ক্ষমতা লাভের অল্প দিনের মধ্যেই তার মৃত্যু ঘটেছিল এবং তার ভ্রাতুষ্পুত্র প্রথম আব্বাস হিলমি সিংহাসন লাভ করেন এবং আঠারোশত চুয়ান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত মিশর শাসন করার সুযোগ পেয়েছিলেন। ইব্রাহিম পাশার অধীনে প্রথম আব্বাস হিলমি সামরিক শিক্ষা গ্রহণ করেছিলেন এবং কায়রোর শাসনকর্তা হিসেবে শাসনতান্ত্রিক দক্ষতা অর্জন করতেও সক্ষম হয়েছিলেন। তবে তার এসব গুণ থাকা সত্ত্বেও তিনি খুব প্রতিক্রিয়াশীল ছিলেন শাসক ছিলেন এবং আধুনিক জগতের যে উদার চিন্তাধারার আহ বিষয় তিনি কখনো তার হৃদয় দিয়ে সেগুলো অনুভব করার চেষ্টা করেন। প্রথম আব্বাস হিলমির সময়ের একটি গুরুত্বপূর্ণ কাজ ছিল আঠারোশত চুয়ান্ন খ্রিস্টাব্দে ইংরেজদের দ্বারা নির্মিত রেলপথ, যেটা আলেকজান্দ্রিয়া থেকে কায়রো পর্যন্ত তৈরি করা হয়েছিল রেলপথটি। আর প্রথম আব্বাস হিলমি আঠারোশত চুয়ান্ন সালে তার কৃতদাসের দ্বারা নিহত হয়েছিলেন। আব্বাস হিলমির মৃত্যুর পর আঠারোশত চুয়ান্ন খ্রিস্টাব্দে সাইদ পাশা মিশরের পাশা নিযুক্ত হন। সাইদ পাশার শাসনকাল হচ্ছে আঠারোশত চুয়ান্ন থেকে আঠারোশত তেষট্টি পর্যন্ত। সাইদ পাশা ছিলেন মোহাম্মদ আলীর সর্বকনিষ্ঠ পুত্র এবং তিনি ছিলেন একজন উদারপন্থী ব্যক্তি। তবে বিদেশিদের সম্পর্কে তিনি আব্বাস হিলমির মতোই প্রতিক্রিয়াশীল ছিলেন। তিনি ইংরেজদের চেয়ে ফরাসিদেরকেই বেশি পছন্দ করতেন এবং তিনি ফরাসি সংস্কৃতিরও পৃষ্ঠপোষকতা। সাইদ পাশার সময়ে আঠারোশত পঞ্চান্ন সালে আলেক কায়রো এবং আলেকজান্দ্রিয়ার মধ্যে যে রেলপথ নির্মাণ কাজ শুরু হয়েছে আব্বাস আব্বাস সময়ে সেটার কাজ সমাপ্ত হয়েছে।
সাইদ পাশা মৃত্যুবরণ করেন আঠারোশত তেষট্টি খ্রিস্টাব্দে। এবার আমরা আসবো খেদিভ ইসমাইল পাশা। সাইদ পাশার মৃত্যুর পর ইব্রাহিমের পুত্র ইসমাইল আঠারোশত তেষট্টি খ্রিস্টাব্দে মিশরের শাসনকর্তা অর্থাৎ পাশা নিযুক্ত হন। তিনি আঠারোশত উনআশি খ্রিস্টাব্দ পর্যন্ত মিশরের শাসন কার্য পরিচালনা করেছেন। ইসমাইল পাশা আঠারোশত ছেষট্টি খ্রিস্টাব্দে অনেক অর্থ ও এবং উপহার প্রদান করে অটোমান সুলতান আব্দুল আজিজের নিকট থেকে খেদিভ উপাধিটা গ্রহণ করেছে। খেদিভ মানে হচ্ছে স্বাধীন সুলতান। ইসমাইল পাশা অটোমান সুলতানের নিকট থেকে প্রচুর অর্থের বিনিময়ে তার জ্যেষ্ঠ পুত্রকে তার পরবর্তী খেদিভ নিযুক্ত করার সম্মতিও গ্রহণ করেছে। ইসমাইলের আমল থেকেই মিশরীয় শাসকদেরকে খেদিভ হিসেবে চিহ্নিত করা হয়। মিশরের শেষ খেদিভ ছিলেন সুলতান হোসেন। তারপর উনিশশো সতেরো খ্রিস্টাব্দ থেকে মিশরের শাসক হন ইসমাইলের পুত্র ফুয়াদ। ফুয়াদ নিজেকে নিজে রাজা উপাধি গ্রহণ করেছে। আমরা যখন মিশরের ঐতিহাসিক বিকাশ দ্বারা আলোচনা করেছিলাম তখন এই ধারাবাহিকতাগুলো আমরা আলোচনা করেছি। তোমাদের যদি মনে না থাকে তোমরা পূর্বের ক্লাস একটু আবার রিভিউ করে নিও। খেদিভ ইসমাইল পাশা আঠারোশত তেষট্টি থেকে আঠারোশত উনআশি সাল পর্যন্ত শাসন করেছিলেন এবং তিনি খেদিভ উপাধি গ্রহণ করেছিলেন বা লাভ করেছিলেন কবে? আঠারোশত ছেষট্টি সালে। কার কাছ থেকে? অটোমান সুলতান আব্দুল আজিজের কাছ থেকে। তিনি প্রচুর অর্থ এবং উপঢৌকন পাঠিয়ে তাকে খুশি করেন এবং তার কাছ থেকে খেদিভ উপাধি লাভ করেন। শাসন দায়িত্ব লাভ করেই খেদিভ ইসমাইল বিদেশিদের প্রতি তিনি পূর্বে প্রদত্ত যে সুযোগ সুবিধাগুলো ছিল সেগুলো বাতিল করে দেন বা বাতিল করার চেষ্টা করেন। ইংরেজরা সুয়েজ খাল খননের বিরোধী ছিল, সুতরাং তারা সহজেই খেদিবের এই নীতির প্রতি সমর্থন জানিয়েছে, কারণ সুয়েজ খাল খননের দায়িত্ব পেয়েছিল ফরাসিরা। ব্রিটিশ কনসাল জেনারেল ইসমাইলকে পরামর্শ দেন খাল খননের জন্য যেন ফরাসিদের কাছে যে জমি লিজ দিয়েছেন সেটাকে ষাট হাজার কৃষককে বাধ্যতামূলকভাবে নিয়োগ করে যদি সেখানে তুলা চাষের ব্যবস্থা করেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই প্রচুর পরিমাণ অর্থের অধিকারী তিনি হতে পারবেন। ইসমাইল এই সম্পর্কে মন্তব্য করেন, No one is more canalist than myself, but I want the canal to belong to Egypt, not Egypt to the canal. অর্থাৎ আমার চেয়ে এই খাল খননের কোনো বড় সমর্থক নেই, আমি চাই খালটা মিশরের হোক, মিশর যেন খালের না হয়ে যায়। কিন্তু ব্রিটিশদের পরামর্শ অনুযায়ী কাজ করতে গেলে ফরাসি কোম্পানি ইসমাইল খেদিভ ইসমাইলের বিরোধিতা শুরু করে। শেষ পর্যন্ত ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন এই বিষয়ের আপোষ নিষ্পত্তির চেষ্টা করে শুরু করেছিলেন। আপোষ নিষ্পত্তি হিসেবে স্থির করা হয় ফরাসি কোম্পানি সাইদের দ্বারা মঞ্জুরিকৃত মোট জমি থেকে ষাট হাজার হেক্টর জমি এবং সাইদ কর্তৃক প্রদত্ত মোট শ্রমিকের পাঁচ ভাগের চার অংশ খেদিবের হাতে ফেরত দিবেন, অর্থাৎ প্রত্যর্পণ করবেন। ইসমাইলের শাসনকালে মিশরের অনেক উন্নয়নমূলক কাজ হয়েছিল এবং অর্থনৈতিক বিশৃঙ্খলার কারণে মিশরে ব্রিটিশদের আধিপত্য বিস্তৃত হতে থাকে। ইসমাইলের আমলে অনেক কলকারখানা স্থাপিত হয় এবং রেলপথ সম্প্রসারণের কাজও শুরু হয়। তিনি কৃষকদের প্রতিও খুব সহানুভূতি সম্পন্ন ব্যবহার করেন। ব্যবসা বাণিজ্য, শিল্প, শিক্ষা, যোগাযোগ ব্যবস্থা প্রভৃতির ক্ষেত্রে ইসমাইল উন্নতি সাধনের চেষ্টা করেছিলেন। তিনি তুরস্কের সুলতানের কাছ থেকে মিশরের স্বাধীনতা লাভ করেন এবং বংশানুক্রমিকভাবে খেদিভ উপাধিতে ভূষিত হন। মিশরের আহ রাজ্য সীমানা এবং তার শাসনকালে সামান্য পরিমাণে হলেও বৃদ্ধি পেয়েছে। তিনি তার অর্থনৈতিক ও রাজনৈতিক পরিকল্পনা কার্যকরী করার জন্য অনেক অর্থ ব্যয় করেছিলেন এবং আর্থিক অভাব দূর করার জন্য তিনি বিদেশ থেকেও প্রচুর পরিমাণে অর্থ ঋণ। আর শেষ পর্যন্ত তার ভ্রান্ত এই অর্থনীতি মিশরের রাজনৈতিক দুর্গতির কারণ হিসেবে দেখা দেয়। খেদিভ ইসমাইল কনস্টান্টিনোপলের সুলতানের কাছ থেকে স্বাধীনতা লাভ করার জন্য অনেক অর্থ ব্যয় করেন। তিনি তার জ্যেষ্ঠ পুত্র যাতে সিংহাসন লাভ করতে পারেন তার জন্যও চেষ্টা করেন, কারণ তুর্কিদের নিয়ম অনুযায়ী পরিবারের বয়োজ্যেষ্ঠ পুরুষ সন্তানও সিংহাসনের অধিকার লাভ করেন। খেদিভ ইসমাইল এই নিয়মের পরিবর্তন করতে চেয়েছিলেন, কিন্তু এজন্য তাকে প্রচুর পরিমাণ অর্থ ব্যয় করতে হয়েছিল আহ তুর্কি সুলতানকে রাজি করানোর। কিন্তু তিনি তা সত্ত্বেও তার রাজবংশের জন্য কোনো উপযুক্ত এবং অর্থব্যঞ্জক কোনো উপাধি সুলতানের কাছ থেকে লাভ করতে পারেননি, শুধুমাত্র খেদিভ উপাধি লাভ করতে পেরেছেন। খেদিভ ইসমাইলের আমলে মিশরে শিক্ষা বিস্তার খুব দ্রুত সম্পাদিত হয়। আঠারোশত বাষট্টি খ্রিস্টাব্দে স্কুলের মোট সংখ্যা ছিল আট একশো পঁচাশি, কিন্তু আঠারোশত আটাত্তর খ্রিস্টাব্দে গিয়ে এই সংখ্যা দাঁড়িয়েছিল পাঁচ হাজার আটশো। এই সব স্কুলে মোট ছাত্রের সংখ্যা ছিল প্রায় এক লক্ষ। তিনি বহু মূল্যবান এবং দুষ্প্রাপ্য হাতে লেখা পুঁথিপত্র নিয়ে একটা জাতীয় গ্রন্থাগারও স্থাপন করেছেন। আর এই গ্রন্থাগারে অধিকাংশ পুঁথি রাজপ্রাসাদ এবং বিভিন্ন মসজিদ থেকে সংগ্রহ করা হয়। বর্তমানে এই সংস্থাটি মিশরের একটি জাতীয় সম্পদ। মিশরের শাসকদের মধ্যে তিনিই সর্বপ্রথম মহিলাদের জন্য বিদ্যালয় স্থাপন করেন। তার প্রচেষ্টায় একটি মেডিকেল কলেজও স্থাপিত হয়েছিল এবং দেশ থেকে ক্রীতদাস প্রথা দূর করারও তিনি চেষ্টা করেন। খেদিভ ইসমাইলের আরো একটি উল্লেখযোগ্য কীর্তি হল Royal Geographical Society of Egypt স্থাপন। ইসমাইল প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের অধিকাংশ ধ্বংস হলেও এই প্রতিষ্ঠানটি এখনো পর্যন্ত সগৌরবে তার অস্তিত্ব বজায় রেখেছে। খেদিভ ইসমাইলের শাসনকালে আঠারোশত পঁয়ষট্টি খ্রিস্টাব্দে অ্যামিউট নামক স্থানে একটি আমেরিকান কলেজ স্থাপিত হয়েছে। এই কলেজটি এখনো পর্যন্ত আছে এবং কায়রোতে অবস্থিত আমেরিকান কলেজ ফর গার্লস আঠারোশত একষট্টি খ্রিস্টাব্দে প্রাথমিক বিদ্যালয় হিসেবে প্রথম স্থাপিত। আঠারোশত চুয়ান্ন খ্রিস্টাব্দে আমেরিকান ইউনাইটেড প্রেসবিটেরিয়ান মিশন মিশরে প্রথম জনকল্যাণমূলক ভাবে কাজ শুরু করে। খেদিভ ইসমাইলের রাজত্বের শেষ বারো বছরে রেলপথের দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে দাঁড়ায় তেরোশো মাইল। প্রশস্ত রাজপথের এ সময় মোট দৈর্ঘ্য ছিল কয়েক হাজার। টেলিগ্রাফ লাইনের সম্প্রসারণও অনেক বৃদ্ধি পেয়েছিল এবং সেই সাথে তার আমলে তিনশোটা সেতু নির্মিত হয়, পঞ্চাশটা নতুন অট্টালিকা, পনেরোটা লাইট হাউস তৈরির ব্যবস্থা করা। এছাড়াও জলসেচ ব্যবস্থার উন্নতির জন্য ইসমাইল প্রায় দশটি নতুন নতুন খাল খনন করেছে।
এর ফলে কৃষিকার্যেরও যথেষ্ট উন্নতি। বিদেশিদের শোষণের হাত থেকে কৃষকদের রক্ষা করার ব্যবস্থাও তিনি নিয়েছিলেন এবং শিল্পের উন্নতির জন্য তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেন। সেই সাথে তুলা উৎপাদন, তুলার রপ্তানির পরিমাণও বৃদ্ধি পায় তার। কিন্তু এর অধিকাংশই তিনি খুব উচ্চহারে ঋণ গ্রহণ করে এই সকল পদক্ষেপ বাস্তবায়ন করার চেষ্টা করেন, যে কারণে মিশরের অর্থনৈতিক অবস্থা শোচনীয় হয়ে পড়েছে। খেদিভ ইসমাইল শুধু যে সংস্কার কাজ করেছিলেন তাই নয়, তিনি তার সাম্রাজ্যের দক্ষিণ দিকে তার সাম্রাজ্য বিস্তারের চেষ্টাও করেছিলেন। তবে এই চেষ্টাটা তার জন্য ক্ষতিকর হয়ে উঠেছিল। যুদ্ধের প্রথম দিকে তিনি সাফল্য অর্জন করেন, কিন্তু পরবর্তী সময় দেখা যায় তিনি শেষ পর্যন্ত পরাজয় বরণ করেছেন। আবিসিনিয়ার সঙ্গে প্রথম যুদ্ধে মিশর জয়লাভ করে, কিন্তু উভয় পক্ষের দ্বিতীয় যুদ্ধে মিশরের গোলন্দাজ বাহিনী সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছে। আর এইসব সামরিক অভিযান এবং ইসমাইলের এই অমিতব্যয়ী মিশরের অর্থনীতিকে বিপর্যস্ত করে। সাইদ পাশা ইংল্যান্ড থেকে কয়েক মিলিয়ন পাউন্ড ঋণ গ্রহণ করেছিলেন। ইসমাইল ওই ঋণ পরিশোধ করার পরিবর্তে ঋণের পরিমাণ আরো বৃদ্ধি করেন। আঠারোশত ছিয়াত্তর খ্রিস্টাব্দের মধ্যে এই ঋণের পরিমাণ বেড়ে দাঁড়ায় দাঁড়িয়েছিল একশো মিলিয়ন পাউন্ড। মিশর এই ঋণের দায়ে এমন ভারাক্রান্ত হয়ে পড়ে যে সরকারি কর্মচারীদের বেতন দেওয়াও অসম্ভব হয়ে ওঠে। কিন্তু ইউরোপের ব্যাংকগুলো
নীরব বসে থাকতে মোটেও রাজি ছিল না এবং তারা আলেকজান্দ্রিয়ায় অবস্থিত ইউরোপীয় বিচারালয়ে খেদিবকে অবিলম্বে ঋণ পরিশোধ করার নির্দেশ দিয়েছিল।
আলেকজান্দ্রিয়ার এই রায়ে বলা হয় যে নির্দিষ্ট সময়ের মধ্যে ঋণ পরিশোধ না হলে রোম রোমেন এ অবস্থিত খেদিবের প্রাসাদ বাজেয়াপ্ত করা হবে। আঠারোশত ছিয়াত্তর খ্রিস্টাব্দে ব্রিটিশ এবং ফরাসিরা যৌথভাবে একটি কমিশন নিয়োগ করে এবং খেদিভ ইসমাইল এবং কমিশনের সিদ্ধান্ত অনুসারে ইংরেজ ও ফরাসিদের কাছে লিজ দেয়া নিজেদের সমস্ত জমিরই কর্তৃত্ব ত্যাগ করতে বাধ্য হয়েছিল।
এই কমিশন ইসমাইলকে আরো এ ব্যাপারে নির্দেশ দেয় যে পার্লামেন্টের সম্মতি ছাড়া তিনি আর কোনোভাবেই অতিরিক্ত কর ধার্য করতে পারবেন না। এই সময় নুবার পাশার নেতৃত্বে একটি নতুন ক্যাবিনেট স্থাপন করা হয়েছিল এবং এই ক্যাবিনেটে ইংরেজ বংশোদ্ভূত উইলসন অর্থ অর্থ দপ্তরের দায়িত্ব গ্রহণ করেন এবং ফরাসি দা ব্রিগনেভে পূর্ত বিভাগের দায়িত্ব লাভ করেন। এভাবে ইসমাইলের শাসন ব্যবস্থার উপর বিদেশিদের বিভিন্নভাবে কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। কিন্তু ইসমাইল খ্রিস্টানদের বিরুদ্ধে সৈন্যবাহিনীকে উত্তেজিত করে তুলে একটি বিদ্রোহের সৃষ্টি করেছিলেন। নুবার পদত্যাগ করেন, কিন্তু শাহজাদা তৌফিকের নেতৃত্বে গঠিত মন্ত্রিসভায় উইলসন ও ব্লিগনেবে যোগ দেন। তবে ইসমাইল এইরূপ বন্দোবস্ত সন্তুষ্ট চিত্তে মেনে নিতে রাজি ছিলেন না। তিনি বিদেশিদের মন্ত্রিসভা থেকে পদচ্যুত করেন এবং বিদেশিদের কাছে দায়বদ্ধতা হ্রাস করার চেষ্টা করেন। এ ধরনের পরিস্থিতিতে বিদেশি যে শক্তিবর্গ তারা ক্ষুব্ধ হয়ে ওসমানীয় সুলতান কর্তৃক তাকে সিংহাসনচ্যুত করার জন্য আবেদন জানায় এবং ওসমানীয় সুলতান তাকে সিংহাসনচ্যুত করেন এবং তাকে তিনি সিংহাসনচ্যুত হওয়ার পরে তার জ্যেষ্ঠ পুত্র তৌফিক মিশরের খেদিব পদে নিযুক্ত হয়েছিল। শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখতে পেলাম খেদিভ ইসমাইল পাশা সিংহাসনে আরোহণ করার পরে তিনি সাম্রাজ্য বিস্তারেরও চেষ্টা করেছিলেন, সেই সাথে তিনি অনেক ধরনের সংস্কার সাধন করেছিলেন। তবে তার অতিরিক্ত প্রগতিশীলতা তাকে এবং ঋণ তার পূর্ব শাসকের রেখে যাওয়া ঋণকে আরো বাড়িয়ে তিনি ভুল করেছিলেন এবং এ কারণে শেষ পর্যন্ত তিনি অর্থ ঋণের দায়ে অভিযুক্ত হন এবং পরবর্তী সময়ে তিনি পদচ্যুত অর্থাৎ সিংহাসনচ্যুত হন। আমরা তার যে সংস্কার কাজগুলো আছে, ইসমাইল পাশার গুরুত্বপূর্ণ সংস্কার কাজগুলো, সেগুলো আমরা আগামী ক্লাসে আরো ডিটেলস আলোচনা করব। সেটা হচ্ছে মানে আমরা ডিভাইড করে করে আলোচনা করব। তিনি সাংবিধানিক সংস্কার করেছিলেন, প্রশাসনিক সংস্কার করেছিলেন, বিচার বিভাগীয় সংস্কার করেছিলেন, তারপরে শিক্ষার শিক্ষা সংস্কার, অর্থনৈতিক সংস্কার, কৃষি সংস্কার, জনহিতকর কার্যাবলী, এগুলোকে আমরা এবং পররাষ্ট্রনীতি, এগুলোকে আমরা আলাদা আলাদা পার্ট করে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই তোমরা স্বাস্থ্যবিধি মেনে চলবে আর পড়াশোনাটাও চালিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।